দেখো, ভিডিওর প্রথমেই বালিশের কভার ছাড়া বালিশ সব এলোমেলো জিনিস দেখাইতেছি। আসলে আজকে একাদশীর আগের দিন সংযম ছিল, সে কারণে সব কিছুই বের করেছি ধোয়ার মানে ধোয়ার জন্য, চেঞ্জ করার জন্য। তো প্রথমে ভেবেছিলাম আজকে একাদশী, পরে শুনলাম যে না, দেখলাম চাটে দেখলাম আজকে একাদশী না। তো চলে আসলাম কিন্তু সকালবেলা সব কাজ টাজ করার জন্য চটপট করে, যখন দেখলাম যে একাদশী না, তো সব কিছু করে গুছিয়ে নিয়ে আসলাম। আর এগুলোও সব চেঞ্জ করবো, ফ্যান ট্যানও পরিষ্কার করবো, তো এগুলোই করতে হবে। তো নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় ভালোই আছি। তো আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল মানে উঠেই কিন্তু তোমাদের আগে দেখিয়ে দিলাম কী সব মানে পুরা এলোমেলো ঘরবাড়ি আর কি। তো আজকে হচ্ছে একাদশীর আগের দিন সংযম। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো আমি কিন্তু সকালবেলা রান্না করে স্নান টান করে নিলাম, তার আগে কিন্তু অনেক কাজ টাজ করে নিলাম। দেখতাম দেখতেই পেলে ফ্যান মোছা থেকে শুরু করে সকল কাজ করে বিছানা চাদর চেঞ্জ টেঞ্জ করে দুপুরে রান্নাও করে নিলাম। সকালবেলা খাওয়া দাওয়া করে রান্না করেছি, আলু পটলের তরকারি করেছি, পটল ভাজা, একটু বাদাম ভাজলাম আর শসা দিয়ে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের দাদা নাই, আত্রাই চলে গিয়েছে, আর আমরা বাড়িতেই ছিলাম, তো তার কারণে আর কি অনেক কাজ টাজ করছি। আর যে গরম পড়েছে সেটার কি বলবো, এখনই অসহ্যকর মানে অস্বস্তি একটা গরম পশু রয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করে সকালে কাজ করতে করতে সকালে ভিডিওটা তেমন দেখানো হয়নি, তারপরে তো চলে আসলাম আর কি কাজ করে দুপুরে রান্নাবাড়িও করে নিলাম একেবারে করে নিয়ে। তারপরে একটা ব্যাপার হয়েছিল, মানে তোমার দাদা একটা বিষয় বললো, সেটা নিয়ে অনেক টেনশান ছিলাম। তো তারপরে দেখো বিকেলের কাজ টাজ করতেছে, মানে আজকের ভিডিওটা এলোপাথারিকে অন্যরকম, মানে কোনো আগামাথা নাই ভিডিওটার, এই তো পরিস্থিতি। তো দেখো এগুলো সব চেঞ্জ করে ফেলেছি, এগুলো কিন্তু বিছানা চাদর মানে পাততেই পারি নাই এখনও, মানে এত গরম লাগতেছিল কি বলবো। তারপরে যাই হোক একটা বিছানার চাদর বের করতে ঘেমে যাচ্ছি, বের করতে গিয়ে মানে বিছানা পাততে গিয়ে আমার অবস্থা খারাপ। তো এই পাশে দেখো সন্ধ্যাবেলা কিন্তু সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে মেয়ে পড়তে বসছে, আর আমি যে কাজগুলো করতেছি, কারণ সারাদিন ওগুলো করতে পারি না, আজকে বাধ্য হইলাম ফ্যানটা বের করতে। আর তার মধ্যে কিন্তু তোমাদের দাদাও চলে এসছে, ঘরে বিছানা পেতে দিয়েছি, সব ঘরে বিছানা টিছানা পাতা কমপ্লিট। এসে তোমাদের দাদা যেগুলো ছিল সেগুলোই খাওয়া দাওয়া করে নিয়েছে, মানে দরকারি ছিল ওগুলো দিয়ে হালকা করে একটু খেয়ে নিয়েছে, কারণ পরের দিন ও একাদশী থাকবে, সবাই আমরা একাদশী, তো তার কারণে সকল কাজগুলো আর কি কমপ্লিট করে নিয়ে আর নিরামিষই খাওয়া দাওয়া করলাম আমরা। তো তারপরে দেখো এই পাশে দেখো কিছু থালা বাসন ছিল, সেগুলোও মেজে নিলাম। মানে যত যা কাজ কারবার ছিল রাত্রেবেলা সবগুলোই মোটামুটি কমপ্লিট করে নিলাম, কারণ সকালবেলা ওঠার করা হবে না। আর একটু করে কাজ করতেছি আর এসে বসতেছি, কারণ তো এত গরম আমার পুরা মাথা ভিজে গেছে। এখনই যদি এরকম অসহ্যকর গরম হয় তাহলে তো আটটা দিন পড়েই রয়েছে। তো এইভাবেই আর কি চলতেছিল। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শেষ করছি। তো আজকে দেখে যে নখগুলো অনেক বড় হয়েছিল, সেগুলোকে কেটে কেটে ছোট করে নিলাম, আর কারণ এখন আর কোনো ই নাই, আর একটু একটু কারণ হচ্ছে ভেঙেও গিয়েছিল তার কারণে। তো ঠিক আছে, এখন একটু স্নান করতে যাবো, স্নান টান করে এসে তারপরে আর কি ফ্রেশ হবো। তো সবাই সুস্থ থাকো।